নমস্কার বন্ধুরা, sandhya various vlog-এ আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। ভীষণ পরিমাণে গরম পড়েছে, আর এই গরমে মন চাইছে ঠান্ডা কিছু খেতে। তো খেতে হলে সেটা তো বানাতে হবে। তো আজকে আমি ছাদ বাগানে বানাতে চলেছি paka amer lassi. তো paka amer lassi বানাতে গেলে কি কি লাগে এবং কিভাবে বানাতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখছেন আমার পিছনে কত সুন্দর ফুলের গাছ, দু সাইডে গাছ আছে, পিছনে দেখুন ওই গাছ, এটা এই গাছটার নাম জানি না, গাছ ভরে ফুল হয়েছে। আর এই সাইডে অনেক গাছ আছে, পিছনে ক্যামেরার পিছনেও একটা আমার ড্রাগন গাছ আছে, তাতে কুড়ি হয়েছে। একটা ডালাতে আছে এগারোটা কুড়ি হয়েছিল, তাতে এখন আছে কুড়ি, মানে সেটা ফুল হবে। ছটা আছে, সেটা আপনাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি। তো বন্ধুরা, তো আমের লস্যি বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি দুটো পাকা আম, নিয়েছি টক দই, জলজিরের গুঁড়ো, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে আছে বিট লবণ, আর নিয়েছি এক গ্লাস দুধ, দুধটা গরম করা আছে। তো paka amer lassi বানাতে এইসব উপকরণ লাগবে। এবার আমি আমটাকে কেটে নেব।
আমগুলো জলে আমগুলো জলে ধুয়ে নেব। আমগুলো জলে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। লোকে বলে আমের গন্ধ শুনলে শুনে বলা যায় যে আমটা টক বা মিষ্টি হবে কি না। আমি বাবা বুঝতে বুঝতে পারি না, অনেকে টিপস জানেন, আপনারা কেউ জানেন কমেন্ট করে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, এবার কেটে দেখব।
দুটো আম কেটে নেব। তো বন্ধুরা, আপনারা বাড়িতে করবেন, আর এই গরমে তো ঠান্ডা কিছু খেলে খুব ভালো লাগে। তো আপনারা বেশি করে পরিমাণ করে যদি ফ্রিজ থাকে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, অল্প অল্প করে খাবেন, খুবই ভালো লাগে। তো আমার আমগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি আম থেকে আমের যে ভিতরে যে আটিটা আছে সেটা বের করে নেব।
তো বন্ধুরা, আমি এই আম থেকে এক এক করে সবটাই আটিটা আমি বের করে নেব। আর এই চামচের সাহায্যে ভালো করে বের করানো যায়। কত সুন্দর চামচের সাহায্যে বের করে করে নিয়েছি। এটা থেকে আটি থেকে আটিগুলো বের করে নেব, ছিলে নিচ্ছি। একা ক্যামেরা করছি, কেউ নেই। একজনকে আমার দেওরকে বলেছিলাম, ও আবার ক্রিকেট খেলতে চলে গেছে। তো একাই ছাদ বাগানে করছি, একটু সমস্যা হবে বন্ধুরা, আর হচ্ছেও তাই। হাতটা ধুয়ে নিয়ে ভালো করে বের করে নিচ্ছি। এই গামলার বন্ধুরা, সব আঁটি বের করানো হয়ে গেছে। আমটাকে এবার ভালো করে চটকে নেব।
আমের আটিটা বের করে আমি কিছুটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেব গরম করা দুধ। এবার দিয়ে দেব জলজিরা। তার আগে আমি জলজিরাটা আমি ডেকোরেশন করব, তার আগে আমি দিয়ে দিচ্ছি জলজিরাটা দেবো না এখন, এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব চিনি গুঁড়ো করে রাখা ছিল সেই চিনিটা আমি দিয়ে দেব।
দিয়ে দেবো দই, টক দই এর মধ্যে মিশিয়ে দেবো। এক হাতে ক্যামেরা করছি, এক হাতে করছি, তো একটু সমস্যা হচ্ছে বন্ধুরা। বেশি পরিমাণে দেবো না, কিছুটা পরিমাণে দেবো। এবার এই মিশ্রণটাকে আমি এর মাধ্যমে ভালো করে ফাটিয়ে নেব। তো বন্ধুরা, মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এবার মিশ্রণটা আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। এই গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই গ্লাসের মধ্যে আমি দিয়ে দেব জলজিরা, হালকা করে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব হালকা বিট লবণ। এবার দিয়ে দেব দু টুকরো বরফ। আমি গ্লাসের মুখটা হালকা করে বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডেকোরেশন করে নেব। তো বন্ধুরা, শেষে তো ফ্রিজে একটা লেবু ছিল, লেবুটা নিয়ে এসে শেষে আবার ডেকোরেশন করেছি। তো ডেকোরেশনটা কেমন লেগেছে বন্ধুরা বলবেন। আর এবার আমি খেয়ে দেখব কেমন হয়েছে, আর সঠিকটাই বলবো, যা হয়েছে তাই বলবো, বাড়িয়ে কিছু বলবো আপনাদেরকে।
বন্ধুরা, আমার paka amer lassi রেডি হয়ে গেছে। পুরো বরফ লস্যির মধ্যে দিয়ে দিয়েছি। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে, দেখা যাক। অসম্ভব। তো বন্ধুরা, আপনারা বাড়িতে করবেন, খাবেন আর সবাইকে খাওয়াবেন। তো এখন তো ছেলেমেয়েরা বিকেলে টিউশন গিয়েছে, তো পাশে কেউ নেই, নাহলে অনেকে থাকে অন্য সময়, কিন্তু এখন কেউ নেই। তো ওরা থাকলে খুব ভালো লাগতো, কারণ বাচ্চারা তো লস্যি খেতে পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, মন প্রাণ জুড়ে গেল এই ঠান্ডা ঠান্ডা লস্যি। এরপর আপনারা কি ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে দেবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব সেই রকম ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, বেশি পরিমাণে জল খান, প্রকৃতির সঙ্গে ঘুরুন, প্রকৃতির হাওয়া গায়ে লাগান, সুস্থ থাকুন।